আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। Learning Education ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আলোচনা করব হচ্ছে তেইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ daily current affairs থেকে কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন এবং অন্যান্যদের দেখার জন্য শেয়ার করে দিবেন এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের আলোচনা আমি শুরু করতেছি। এখানে প্রথমে প্রশ্ন এক নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছেন, আন্তর্জাতিক শান্তি দিবস পালন করা হয় কবে? সঠিক উত্তর হচ্ছে একুশ সেপ্টেম্বর। নিউ দিল্লিতে Second Global Food Regulators Summit two thousand twenty four এর উদ্বোধন করলেন কে? সঠিক উত্তর হচ্ছে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। দুই হাজার ছাব্বিশ সালে কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে স্কটল্যান্ডের গ্লাসগোতে। এরপর হচ্ছে উত্তরপ্রদেশকে পরাজিত করে Fourth Hockey India Junior Men's National Championship two thousand twenty four জিতল কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে পাঞ্জাব। এরপর হচ্ছে Third World Food India two thousand twenty four আয়োজিত হচ্ছে কোথায়? সঠিক উত্তর হচ্ছে নিউ দিল্লি। এরপর হচ্ছে নারকোটিক্স কন্ট্রোল ব্যুরো এর নতুন ডিরেক্টর জেনারেল হিসাবে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর হচ্ছে অনুরাগ গর্গ। এরপরে প্রশ্ন হচ্ছে Miss India weight weight world weight two thousand twenty four শিরোপা জিতলেন কে? সঠিক উত্তর হচ্ছে ধ্রুবী প্যাটেল। এরপর হচ্ছে I W F Junior World with Weight Lifting Championship two thousand twenty four এ পুরুষদের পাঁচপান্ন কেজি ইভেন্ট ভারতের ধনুষ লোগান লোগানাথন কিসের পদক জিতলে জিতেছে? সঠিক উত্তর হচ্ছে ব্রোঞ্জ। ন্যাশনাল অ্যালুমিনিয়াম কর্পোরেশন এর চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর বিজেন্দ্র প্রতাপ সিং। এরপরে শেষ প্রশ্নটি হচ্ছে কোন সালের মধ্যে আইএসআরও ভারতে প্রথম আন্তর্জাতিক মহাকাশ স্টেশন লঞ্চ করার পরিকল্পনা করেছে? সঠিক উত্তর হচ্ছে দুই হাজার আঠাশ। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।